নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। ইতিমধ্যেই পৃথিবীর সবথেকে বড় ক্রীড়াযোগ্য অনুষ্ঠান Olympic কিন্তু শুরু হয়ে গেছে। আজ আমি আপনাদের এই ভিডিওতে ভারতের হয়ে প্রথম মহিলা যিনি Olympic এ অংশগ্রহণ করেছিলেন সেই মহিলা মেহেরবাই টাটা, তার সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরব। তবে গল্পটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, মেহেরবাই টাটা কিন্তু শুধুমাত্র একজন ক্রীড়াবিদ ছিলেন তা নয়, তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন এবং প্রকৃত প্রতিবাদী নারী ছিলেন এবং এই সমাজে তার কি অবদান রয়েছে আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন কে ছিল এই মেহেরবাই টাটা। তো চলুন সময় নষ্ট না করে আমরা আজকে মেহেরবাই টাটার গল্পটা শুনে নিই। Ratantata এবং তার টাটা স্টিল কোম্পানিকে কে না চেনে? তবে আপনারা কি জানেন, একটা সময় ছিল যখন কোম্পানির কর্মচারীদের বেতন দেওয়ার মতন টাকা ছিল না। লেডি মেহেরবাই টাটার গুরুত্বপূর্ণ অবদান ছিল এই সংকটময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে। লেডি মেহেরবাই টাটা ছিলেন টাটা স্টিল কোম্পানির প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার বড় ছেলে স্যার দোরাবজি টাটার স্ত্রী। তাকে প্রথম ভারতীয় নারীবাদী আইকনদের একজন বলে বিবেচনাও করা হয়। লেডি মেহেরবাই টাটা বাল্যবিবাহ রদ থেকে শুরু করে নারীদের ভোটাধিকার, মেয়েদের শিক্ষা, পর্দা প্রথার উপর নিষেধাজ্ঞার মতন শক্তিশালীভাবে তিনি সোচ্চারও ছিলেন এর বিরুদ্ধে। Meherbai Bombay Presidency Women's Council এবং তারপরে ন্যাশনাল কাউন্সিল অফ উইমেনের অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন। তিনি ভারতকে আন্তর্জাতিক মহিলা পরিষদেও উন্নীত করিয়েছিলেন। বাল্যবিবাহ প্রতিরোধের জন্য সারদা আইন নিয়েও তার পরামর্শ নেওয়া হয়েছিল এবং তিনিই প্রথম মহিলা যিনি আইনসভায় মহিলাদের প্রবেশের জন্য আওয়াজও তুলেছিলেন। লেডি মেহেরবাই টাটা ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি Olympic এ টেনিসও খেলেছিলেন প্যারিসের উনিশশো চব্বিশ সালে। শুধু টেনিস নয়, তিনি একজন ভালো ঘোড়সাওয়ারের পাশাপাশি একজন দক্ষ পিয়ানো বাদকও ছিলেন। এছাড়াও তিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি উনিশশো বারো সালে জেপলিন এয়ারশিপে চড়েছিলেন। লেডি মেহেরবাই টাটা আঠেরোশো উনআশি সালের দশই অক্টোবর একটি পার্সি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা হারমুসজি ভাবা তখন মহীশূর রাজ্যের শিক্ষা মহাপরিদর্শক ছিলেন। তার মায়ের নাম ছিল জেরবাই ভাবা। মেহেরবাই টাটাকে বাড়ির সবাই আদর করে মেহেরি বলে ডাকত।
মেহেরি প্রথম থেকেই একজন মুক্তচিন্তার নারী ছিলেন। তার পিতা তাকে প্রগতিশীল পশ্চিমা ধারণার সাথে পরিচয় করে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কিন্তু যখন তার বাবা পশ্চিমা ফ্যাশনের প্রেক্ষিতে তার নাম মেহের থেকে মেরিতে পরিবর্তন করতে চেয়েছিলেন, মেহেরবাই স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছিলেন। তিনি তার নামটা মূল ফার্সিরূপ মেহের থেকে রাখার জন্য জোর দিয়েছিলেন, যা পরে মেহেরবাই হয়ে যায়। তিনি তার সংস্কৃতিকে খুব ভালোবাসতেন। ষোলো বছর বয়সে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তিনি ইংরেজি এবং ল্যাটিন ভাষা শিখেছিলেন। বিজ্ঞান বিষয়ে তিনি পড়াশোনা করেছিলেন। একবার জামশেদজি টাটা তার বাড়িতে এসেছিলেন। সেখানেই তিনি প্রথম আঠেরো বছর বয়সী মেহেরিকে দেখতে পান, তার সাথে আলাপও করেন। এরপর আঠেরোশো আটানব্বই সালের চোদ্দই ফেব্রুয়ারি তার বড় ছেলে স্যার দোরাবজি টাটার সাথে বিয়ে দেন মেহেরবাই টাটার। উনিশশো দশ সালে যখন দোরাবজি টাটা স্যার উপাধি পেয়েছিলেন, মেহেরবাই টাটা লেডি মেহেরবাই টাটাও নামে পরিচিত হয়েছিলেন। ধনী পরিবারের বিয়ের করার পরও তিনি সামাজিক কাজে আগ্রহী ছিলেন। তিনি সমাজের সকল শ্রেণীর সাথে যোগাযোগ রাখতেন। একবার যখন মুম্বাইয়ের বাইকুল্লার দরিদ্র এলাকায় বসবাসকারী মহিলারা দাঙ্গার কারণে খাবার পেতে পারছিলেন না, তখন তিনি তার মহিলা সহকর্মীদের সাথে খাবার এবং শাকসবজি নিয়ে সেখানে পৌঁছেছিলেন। কিন্তু তৎকালীন মেয়র তিনি যখন জানতে পারেন যে তিনি মেহেরবাই টাটা সেইখানে পৌঁছেছেন, তখন তাকে বলেন, আপনি একজন বিশিষ্ট নারী, তাই আপনি এইখানে আসাটা আপনার মোটেই শোভনীয় হয়নি। এই কথা শোনার পর লেডি টাটা শান্তভাবে তাকে উত্তর দিয়েছিল, আমরা মহিলারা এখানে সুন্দর হতে আসিনি, আমরা এখানে উপকার করতে এসেছি। লেডি মেহেরবাই টাটা নারীদের উন্নতির জন্য অনেক কাজ করেছিলেন। তিনি নারীর অধিকার আদায়ের আওয়াজ তুলেছিলেন। বড় শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত যেখানেই তিনি ভ্রমণ করেছেন, সেখানেই তিনি নারীদের জীবনযাত্রার মান নিয়ে গবেষণাও করতেন। তিনি বিশ্বাস করতেন যে মহিলাদের অবস্থার উন্নতি হলেই ভারতের উন্নয়ন সম্ভব, যার জন্য শিক্ষা অপরিহার্য। মেয়েদের শিক্ষার মাপ জরিপের জন্য তিনি ইংল্যান্ড থেকে একজন বিশেষজ্ঞকে ভারতে ডেকেছিলেন। লেডি মেহেরবাই টাটা মহিলাদের জন্য উচ্চশিক্ষা বাধ্যতামূলক করতে এবং পর্দা প্রথা নিষিদ্ধ করার জন্য সক্রিয় ছিলেন। উনিশশো উনত্রিশ সালে ভারতে বাল্যবিবাহ আইন পাশ হয়, যা সারদা আইন নামেও পরিচিত। আর এই আইন তৈরিতেও মেহেরবাই টাটার সহযোগিতা অবশ্যই নেওয়া হয়েছিল।
তিনি রেড ক্রসের একজন সক্রিয় সদস্যও ছিলেন। উনিশশো উনিশ সালে রাজা পঞ্চম জর্জ তাকে ব্রিটিশ সাম্রাজ্যের কমান্ডারও করেন। লেডি মেহেরবাই টাটার নেতৃত্বে ভারত আন্তর্জাতিক নারী পরিষদে অন্তর্ভুক্ত হয়েছিল। উনত্রিশে নভেম্বর উনিশশো সাতাশ সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানের ব্যাটল ক্রিক কলেজে, যেটা বর্তমানে অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়, সেইখানে হিন্দু বিবাহ আইনের পক্ষে বক্তৃতাও করেন। তার বক্তৃতা শ্রোতাদের ভারতীয় সংস্কৃতি এবং ইতিহাসের পাশাপাশি রীতিনীতি এবং অগ্রতার একটি দুর্দান্ত ওভারভিউ প্রদান করেছিলেন। লেডি মেহেরবাই টাটাও খেলাধুলাতেও ভীষণ আগ্রহী ছিলেন। তিনি টেনিস খেলতে খুব পছন্দ করতেন। তিনি টেনিস টুর্নামেন্টে ষাটটিরও বেশি পুরস্কার জিতেছিলেন। এছাড়াও তিনি Olympic টেনিসে খেলা প্রথম ভারতীয় মহিলা। উনিশশো চব্বিশ সালে প্যারিস Olympic এ তিনি মিক্সড ডাবলসে প্রতিনিধিত্ব করেছিলেন ভারতের হয়ে। আর মজার ব্যাপার হলো যে তিনি যেসব টেনিস ম্যাচ খেলতেন তা কিন্তু পার্সি শাড়ি পরে খেলতেন। তার স্বামী এবং তাকে প্রায়ই উইম্বলডনের সেন্টার কোর্টে টেনিস ম্যাচ দেখতে দেখা যেত। এইবার আমরা একটু জানব যে লেডি মেহেরবাই টাটা কিভাবে টাটাকে বাঁচিয়েছিল এক সময়। লেডি মেহেরবাই টাটার একটা চমৎকার দুশো পঁয়তাল্লিশ দশমিক তিন পাঁচ ক্যারেটের জুবিলি ডায়মন্ড বা জুবিলি হিরে ছিল, বিখ্যাত একশো পাঁচ দশমিক ছয় ক্যারেটের কোহিনূরের দ্বিগুণ আকারের। তিনি এই হিরেটি তার স্বামী স্যার দোরাবজি টাটার কাছ থেকে উপহার হিসেবে পেয়েছিলেন। স্যার দোরাবজি টাটা এই হিরেটা লন্ডনের ব্যবসায়ীর কাছ থেকে কিনেছিলেন। লেডি মেহেরবাই টাটা শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানে এটি পরতেন। তিনি যখন প্ল্যাটিনাম চেইনে এই হিরে পরতেন তখন সবাই অবাক হয়ে যেতেন। উনিশশো দশকের একদম শুরুতেই এই হিরেটির দাম ছিল আনুমানিক এক লক্ষ পাউন্ড। কিন্তু উনিশশো চব্বিশ সালে বিশ্বযুদ্ধের কারণে সৃষ্ট অর্থনৈতিক মন্দার কারণে টাটা স্টিল কোম্পানি চালানো কঠিন হয়ে পড়ে। এই সময় এটি টিসকো নামে পরিচিত ছিল। দোরাবজি টাটা বুঝতে পারছিলেন না কিভাবে কোম্পানিকে বাঁচাবেন। সেই সময় মেহেরবাই টাটা তার জুবিলি হিরে বন্ধক রেখে অর্থ সংগ্রহ করতে পরামর্শ দেন দোরাবজি টাটাকে। তহবিল সংগ্রহের জন্য দোরাবজি টাটা এবং মেহেরবাই টাটা এই হিরেকে ইম্পেরিয়াল ব্যাংকের কাছে বন্ধক রেখেছিলেন। সেই সময় তিনি কোম্পানির কর্মচারী এবং কোম্পানিকে বাঁচাতে জুবিলি ডায়মন্ড সহ তার সম্পূর্ণ ব্যক্তিগত সম্পত্তি ইম্পেরিয়াল ব্যাংকের কাছে বন্ধক রেখেছিলেন, যাতে তারা কোম্পানির জন্য তহবিল সংগ্রহ করতে পারে। এই পদক্ষেপের পর টাটা কোম্পানির সমস্যা মিটে যায় এবং কোম্পানি ধীরে ধীরে আবারও সমৃদ্ধ হয়ে ওঠে।
লেডি মেহেরবাই টাটা লিউকোমিয়া নামক রোগে ভুগছিলেন। রোগের শেষ পর্যায়ে তাকে নর্থ ওয়েলসের রুথানের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল, কিন্তু আঠেরোই জুন উনিশশো একত্রিশ সালে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। তার ছাই ব্রুকউড কবরস্থানে সমাহিত করা হয়েছিল, যেখানে একটি সুন্দর সমাধি নির্মিত হয়েছিল। জুবিলি ডায়মন্ডটি উনিশশো উনচল্লিশ সালে স্যার দোরাবজি টাটা স্টেটের ম্যানেজার বিক্রি করেছিলেন। এর থেকে প্রাপ্ত অর্থ শিক্ষা এবং গবেষণার উন্নয়ন, দুর্যোগ ত্রাণ কাজ এবং টাটা ট্রাস্ট দ্বারা পরিচালিত কল্যাণমূলক প্রকল্পগুলিতে ব্যয় করা হয়েছিল। তার মৃত্যুর পর টাটা মেমোরিয়াল হসপিটালটি তার স্মৃতিতে নির্মিত হয়েছিল, যা ক্যান্সার চিকিৎসা, শিক্ষাদান এবং গবেষণার ক্ষেত্রে ভারতের শীর্ষস্থানীয় হাসপাতালগুলির মধ্যে একটি। এটা অর্থহীন যে নারীরা তাদের সফল জীবনের জন্য কিছুই করতে পারেন না। রান্নাঘর এবং বাড়ির যত্ন নেওয়া মহিলাদের কাজের ক্ষেত্রে হিসাবে বিবেচিত হয়। তারা যে কোনো স্তরেই পুরুষদের থেকে নিকৃষ্ট তা নয়। নারীরা সব ক্ষেত্রেই কিন্তু অবদান রেখেছেন, রাখছেন, আগামী দিনেও রাখবেন। সঠিক শিক্ষার মাধ্যমে যে কোনো মানুষকে জীবনকে সফল ও সমৃদ্ধ করা যায়। শিক্ষা জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেয়ে হয়ে যে কোনো মেয়ের থেকে শিক্ষার অধিকার কেড়ে নেওয়া যেমন অপরাধ, তেমনি শোষণ। এর দ্বারা আপনি কেবল তার জীবনকে অন্ধকারের দিকেই ঠেলে দিচ্ছেন। জগদীশা লেডি মেহেরবাই টাটার স্বাধীন চিন্তাধারার কাছে মাথা নত করে এবং নারীদের উন্নতির জন্য কাজ করা আমাদের সকলেরই কর্তব্য। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম নানান বিষয়ে অজানা সত্যি গল্প ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।